দিবাঙ্গন রোজে জরুরি ভিত্তিতে জিও ব্যাগ স্থাপন প্রস্তাবিত ক্রস ড্যাম নির্মাণ মুছাপুর রেগুলেটর পুনর্নির্মাণ এবং বর্ষা মৌসুমের আগেই চাকরাশি খালের ওপর নির্মিত উনিশ সুইচের পাশে প্রায় পাঁচ কিলোমিটার বেড়িবাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা ভাঙ্গনের কবলে পড়েছে মুছাপুর ইউনিয়ন চরেলাহি ইউনিয়ন চরফকিরা চরপার্বতী ও চরহাজারি ইউনিয়নের কিছু অংশ স্থানীয় স্কুল শিক্ষক আবদুল্লাহ নয়ন বলেন আমার বাড়ির পাশের জনতা বাজারের কোনো চিহ্ন এখন নেই ভাঙ্গুনের কবলে পড়ে নদীগর্ভে বিলিং হয়ে গেছে সাইক্লোন শেল্টার স্কুল মাদ্রাসা ঘরবাড়ি মৎস্য ও পশু খামার সহ সবই ভাঙ্গন কবলিত পরিবারের সংখ্যা প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে মুছাপুর রেগুলেটর ভাঙার পর এই অঞ্চলের যেসব পরিবার বাড়িঘর হারিয়েছে তারা বেড়িবাদ ও সড়কের আশপাশে বাগানে চুপড়ি ঘরে মানবেতর জীবনযাপন করছে বছর পার হলেও তাদের পুনর্বাসনে পদক্ষেপ নেওয়া হয়নি এদিকে ভাঙ্গুন রোধে পানি উন্নয়ন বোর্ড ঠিকাদারদের মাধ্যমে জিও ব্যাগ ও ব্লক ফেলার কাজ চালাচ্ছে কিন্তু অনিয়ম ও নিম্নমানের কাজের কারণে ধীর গতিতে চলছে এতে ভাঙ্গন রোধে কার্যকর কোন ব্যবস্থা না হলেও ঠিকাদার ও পাওব কর্মকর্তাদের পকেট ভারী হচ্ছে স্থানীয়দের অভিযোগ নদী থেকে অবৈধ বালু উত্তোলন ও বালুবাহী বাল্ড চলাচলের কারণে তীব্রতা বেড়েছে পানি সম্পদ মন্ত্রণালয় ঊর্ধ্বধানব কর্তৃপক্ষের তদন্তেও দেখা গেছে রেগুলেটর এলাকা থেকে অবৈধ বালু উত্তোলনের কারণে ক্লোজার ও রেগুলেটর ভেঙে যাওয়ার বিষয়টি সত্যি পাওবর নোয়াখালীর নির্বাহী প্রকৌশলী মো হালিম সালেহি বলেন অতি দ্রুততম সময়ে মুছাপুর ক্রোজার ও রেগুলেটর পুনর্নির্মাণ করে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার সব প্রস্তুতি নেওয়া হচ্ছে